প্রধানমন্ত্রীর বঙ্গ সফরে পৌঁছানোর আগেই দুর্গাপুরে গান্ধী মোড়ে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পড়ল পোস্টার। বহু জল্পনার অবসান কাটিয়ে অবশেষে বঙ্গ সফরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর কিছুক্ষণের অপেক্ষা, বিহারে মতিহারে জনসভা শেষ করে দুর্গাপুরে ভূমি স্পর্শ করবেন প্রধানমন্ত্রী। দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামে সভা করবেন তিনি। পাশাপাশি পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্পের শিলান্যাস এবং ভিত্তিপ্রস্তর করবেন। এছাড়া গান্ধী মোড় থেকেই রোড শো করার কথা আছে প্রধানমন্ত্রীর। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখান থেকে রোড শো শুরু করবেন, সেই গান্ধী মোড়ে গান্ধী মূর্তির উল্টো দিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বড় ব্যানারে লেখা আছে, ভাওতাবাজি সইবে না বাংলা, দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি খুলবে, মোদী তুমি জবাব দাও। কিন্তু এই ক্ষেত্রে পোস্টারের মধ্যে কোনো রাজনৈতিক দলের নাম নেই। কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তাতে শুরু হয়েছে পোস্টার কার্যতই অস্বস্তিতে ফেলেছে ভারতীয় জনতা পার্টিকে। এহেন পোস্টারে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা।
কতটা নিচে নামিয়ে দিয়েছেন এই তৃণমূল দল, সেটা তো আমরা প্রতিদিনের ঘটনাতেই দেখতে পাচ্ছি। মহিলাদের ওপর অসম্মান, ধর্ষণ, চুরি, মার্ডার, বোমবাজি, এই দলটা কিসের জন্য, কিসের প্রতীক, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীর তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে ওই মোড়ের মাথায় হোর্ডিংটার দিকে উনি তাকাবেন। আর বাংলার মানুষ, যারা সাধারণ মানুষ দাঁড়িয়ে আছেন সকাল থেকে মোদিজিকে অভ্যর্থনা জানাবার জন্য, তারাও জানেন যে তাদের হৃদয়ে মোদিজি আছেন। ওই হোর্ডিং দেখিয়ে কোনো লাভ হবে না।